আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র তিনশো টাকা থেকে শুরু করে টু পিস থ্রি পিস গাউনের অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখাবো, সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন। তো শুরুতেই হচ্ছে টু পিসের টপসের দেখাবো। এখানে সম্পূর্ণ রাফেল করা, সিকোয়েন্স করা আছে, হাতাটা কিন্তু কফ করা হবে। আর এটা হচ্ছে শর্ট টপসের ভিতরে, এটার সালোয়ারটা কিন্তু দেখেন প্যান কাট। এটা টু পিস থাকবে তিনশো টাকা সেট, তাই না?
মাত্র তিনশো টাকা থাকবে আপু।
আচ্ছা, বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা, এগুলোর বডি হচ্ছে ম্যাক্সিমাম ফর্টি ফোর। কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হবে থ্রি পিসের চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
জি আপু,
একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে পেয়ে যাবেন। প্যান্টটা কিন্তু সেম ফ্যাব্রিকের ভিতরে আছে, ডিজিটাল প্রিন্ট করা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এ হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হচ্ছে বডি সাইজ, কালার একটাই আছে।
কালার হবে একটাই।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা থ্রি পিস গাউন। এটা কিন্তু হবে রং কষের গ্যারান্টি আছে, কাপড়টা হবে কটন, তাই না?
একদম অফারে থাকবে আজকে আপু মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকায় থ্রি পিস।
হ্যাঁ, পাঁচশো টাকায় থ্রি পিস,
আচ্ছা, পাঁচশো টাকায় থ্রি পিস গাউন পাচ্ছেন, কালার দুইটা।
কালার হবে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা আছে, পুরো প্যানেলে কাজ। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার হবে আপু তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, এটার তিনটা কালার কিন্তু হিট কালার। কাজের প্যাটার্নটা দেখেন, একদম পেটানো কাজ করা।
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হচ্ছে বডি সাইজ। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরো কমে যাবে।
হ্যাঁ, পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে।
আচ্ছা, সেক্ষেত্রে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। এখন দেখাবো রাজস্থানি সিল্কের চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু অরিজিনাল মিরর করা আছে, পুরো প্যানেলে কিন্তু টার্সেল করা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি আপু, রং কষে গ্যারান্টি থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা নয়শো পঞ্চাশ টাকা। কালার কয়টা? একটাই।
কালার একটাই,
আচ্ছা, রাজস্থানি বুটিক্সের আরও কিছু ডিজাইন আছে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু মাল্টি কালার শেডে থাকবে, হাতার সাথে কন্ট্রাস্টে প্যান্ট অ্যান্ড ওড়না পাবেন। প্রাইস কত?
মাত্র এক হাজার টাকা।
এটা হাজার টাকা। ওকে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এই হচ্ছে আপু last one colour, price হচ্ছে এক হাজার টাকা,
ওকে, এক হাজার টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, চুনরি করা, খুব চমৎকার একটা কালেকশন থাকবে। এটা হচ্ছে এটার গারারাটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, চুনরি প্রিন্টের খুব সুন্দর একটা ওড়না। প্রাইস ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
কালার কয়টা আছে?
কালার হবে দুইটা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
ওকে আজ কিন্তু সবগুলো ড্রেস অফারে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর। এই যে গাউনটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা কালেকশন। প্যান্ট হচ্ছে বাটার সিল্ক আর ওড়নাটা হচ্ছে জামদানি কটন। প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা, মানে উড়াধুরা অফারে যাচ্ছে আজকে, তাই না?
একদম অফার প্রাইস আপু, সবগুলো জামায়।
এই যে এটা হচ্ছে গারারা নায়রা, মানে নায়রা গারারা। আপনারা হচ্ছে নায়রার সাথে চমৎকার একটা গারারা পাবেন। আর এটা কিন্তু অরিজিনালটা, এই দেখেন অরিজিনালটার হচ্ছে ঘের বেশি, প্লাস হচ্ছে কটন।
এটা একদম অরিজিনালটা আপু, দেখেন ঘেরটা দেখেন,
এই হচ্ছে এটার ওকে সাতশো টাকা।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে আপু, মাত্র সাতশো টাকা।
বডি কত এগুলো?
বডি হচ্ছে আপু ফর্টি ফোর।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম ফর্টি ফোর বডির আপুরা পড়তে পারবেন। এগুলো লেন্থও কিন্তু ফর্টি টু ফর্টি ফোর আছে, ঠিক আছে?
জি আপু, সেম গারারা সেম ওড়না থাকবে, মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা। আচ্ছা, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে, প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত থাকবে?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় থ্রি পিস।
হ্যাঁ পাঁচশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু একদম মাল্টি কালার, মানে যারা কালারফুল পছন্দ করেন তাদের জন্য। এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না,
এটার প্রাইস দিব আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, মোটা করে কিন্তু প্যানেল করা আছে, গোল গ্রাউন্ড এগুলো, তাই না?
হ্যাঁ গোল গাউন থাকবে, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মোটা করে প্যানেল আছে, হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এর প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম মানে বাসন্তী কালার, ফাল্গুন স্পেশাল একটা কালেকশন কিন্তু, সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশ।
ইয়েলো কালারটা, এই যে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু হিট, মানে ভ্যালেন্টাইন্স স্পেশাল একটা কালার দেখাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ মাল্টি কালার সিকোয়েন্সের কাজ করা, পুরো হাতার পোষণে কাজ পাচ্ছেন, কাপড়টা এসি কটন, প্যান্ট হবে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
প্রাইস দিব আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার কয়টা?
কালার হবে আপু মোট পাঁচটা কালার।
পাঁচটা কালার। ওকে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল আছে।
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
রং কষে গ্যারান্টি থাকবে আপু সবগুলো জামার।
এই দেখেন এগুলো সবগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটার ব্ল্যাকটা দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম
হ্যাঁ প্রাইস সেম থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে জাম কালারটা,
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কিন্তু বেগুনি কালার, প্রাইস থাকবে সেম আটশো টাকা।
প্রাইস সেম থাকবে আটশো টাকা,
আচ্ছা, এখন সুন্দর একটা গারারা দেখাবো, এটা স্টোন মিরর কাজ করা, কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা সফট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে এটার গারারাটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
মাত্র সাতশো টাকা থাকবে আপু।
সাতশো টাকা। কালার কয়টা?
কালার হবে দুইটা।
আচ্ছা শর্টস কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বটল গ্রিন, প্রাইস সেম।
হ্যাঁ প্রাইস সেম থাকবে।
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, শিওর দেখতেই পাচ্ছেন এটা গঙ্গা প্রিন্টের ভিতরে আছে, নেক পোর্শনে আমরা কাজ করা, হাতায় কাজ। আর এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, ওড়নাটা হবে খুব সুন্দর একটা ওড়না। প্রাইস
প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে, তাই না?
কালার হবে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার,
জি আপু এটার সাথেও সেম ওড়না সেম সালোয়ার থাকবে,
সেম ওড়না সেম সালোয়ার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।